সুপ্রিয় দর্শক মণ্ডলী, শিক্ষার্থীবৃন্দ যারা ষষ্ঠ শ্রেণীতে রয়েছে, তোমাদের আজকে আমরা আলোচনা করব বার্ষিক মূল্যায়নের সিলেবাস, বার্ষিক মূল্যায়নের মানবন্টন এবং মূল্যায়নের ধরন এবং নমুনা প্রশ্ন। চারটি বিষয় কিন্তু একটি ভিডিওর মাধ্যমে পেয়ে যাচ্ছ, সিলেবাস, মানবন্টন, মূল্যায়ন এবং নমুনা প্রশ্ন। তো চারটি বিষয় একসাথে পেয়ে যাচ্ছ, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো ষষ্ঠ শ্রেণীর আজকে যে বিষয়টি আলোচনা করব সেই বিষয়টি হলো বিজ্ঞান। বিজ্ঞান বিষয়ের তোমরা সকল কিছু এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবা। তো এখানে দেখো যেগুলা রয়েছে, নিয়মগুলা রয়েছে, দেখো এখানে শিক্ষণকালীন মূল্যায়ন এবং তোমাদের বার্ষিক মূল্যায়ন দুইটা ভাগে কিন্তু বিভক্ত। শিক্ষণকালীন মূল্যায়ন হলো তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে যে মূল্যায়নটি হবে সেটি হলো তোমাদের টিচারদের মাধ্যমে, অর্থাৎ ক্লাসের মধ্যে যে মূল্যায়নগুলো হয় সে মূল্যায়ন থাকবে ত্রিশ নাম্বার। আর তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য মূল্যায়ন থাকবে কিন্তু বার্ষিকের জন্য থাকবে সত্তর পার্সেন্ট এখানে বরাদ্দ থাকবে আর কি। তো এটি ছিল সাধারণ ধারণা। তারপর আমরা চলে যাচ্ছি তোমাদের এখান সিলেবাস। দেখতে পাচ্ছ যে পাঠ্যক্রম ও সিলেবাস, তোমাদের পাঠ্যক্রমটা এখানে দেখতে পাচ্ছ এখনও পৃষ্ঠা নাম্বার কিন্তু এখানে দেওয়া রয়েছে। তারপর দেখতে পাচ্ছ দ্বিতীয় নাম্বার পৃষ্ঠা নাম্বার এখানে দেওয়া রয়েছে। আমরা একটু নিচের দিকে আস্তে আস্তে যাচ্ছি। তো মূল্যায়ন কাঠামো হলো শিক্ষণকালীন হলো ত্রিশ আর সামষ্টিক হলো সত্তর, অর্থাৎ সামষ্টিক হলো বার্ষিক তোমাদের, আর শিক্ষণকালীন হলো তোমাদের ক্লাসের মধ্যে, অর্থাৎ ক্লাস টেস্ট সিটি পরীক্ষা যেটা ক্লাস টেস্টে থাকবে তোমাদের ত্রিশ পার্সেন্ট। তারপর আমরা চলে যাচ্ছি যে প্রশ্নের ধারণা ও মানবন্টন নির্দেশনা। মানবন্টনটা কিভাবে হবে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ সব কিছু কিন্তু উল্লেখ রয়েছে। তারপর আমরা আরেকটু নিচের দিকে যদি যাই, দেখো এখানে সত্তর নম্বরের মধ্যে কাঠামোটা কীরকম হবে তোমাদের এবং সর্বমোট তোমাদের কাঠামোটা কীরকম হচ্ছে দেখানো। বহু নির্বাচনীয় প্রশ্ন পনেরোটি থাকবে, পনেরোটির উত্তর দিতে হবে, পনেরো করে মান, পনেরো মার্ক। আর দেখো প্রশ্ন প্রশ্ন থাকবে এক কথায় উত্তর দশ, এখানে উত্তর দিতে হবে দশ নম্বর। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে দশটি প্রশ্ন থাকবে, তোমাদের উত্তর দিতে হবে, এখানে উত্তর হলো দুই করে, অর্থাৎ বিশ নম্বর। তারপর রচনামূলক প্রশ্ন এখানে পাঁচটি থাকবে, পাঁচটি করে পনেরো করে, এখানে তিনটের উত্তর দিতে হবে, তিনটের উত্তরের মধ্যে তিন পাঁচ পনেরো তোমাদের। তারপর রচনামূলক প্রশ্ন ষাটটি থেকে তোমাদের দিতে হবে, পাঁচটির উত্তর দিতে হবে, প্রতি প্রশ্নের মান আট করে, আট করে পাঁচ আটে চল্লিশ। তো এখানে টোটাল সর্বমোট একশত নম্বর পরীক্ষা, তিন ঘন্টার সময় পরীক্ষা। এটা ছিল মানবন্টন। তো আমরা চলে যাচ্ছি পরবর্তী তোমাদের নমুনা প্রশ্নের দিকে। এখানে নমুনা প্রশ্ন দিয়ে দিলে কারণ যাতে তোমাদের প্রশ্নটা দেখে তোমরা বুঝতে পারো যে আগামী পরীক্ষার মধ্যে তোমাদের কি পরীক্ষাটার মধ্যে প্রশ্নটা কীরকম আসবে। দেখো এখানে প্রথমে রয়েছে কিন্তু নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে, প্রতি প্রশ্নের মান থাকবে এক। ক বিভাগ নৈবিত্তিক প্রশ্ন, নৈবিত্তিক প্রশ্ন এখানে দেওয়া রইল, তোমাদের কিন্তু এখানে উত্তর দিতে হবে এগুলার।
ঠিক চিহ্ন দিতে হবে অর্থাৎ। তারপর আমরা চলে যাচ্ছি নিচের দিকে, একটু দেখতে পাচ্ছ এক কথায় প্রকাশ। দেখো এখানে এক কথায় উত্তর, এক কথায় প্রকাশের মধ্যে এখানে প্রশ্নগুলো দেওয়া রয়েছে। এখান থেকে তোমাদের কিন্তু এক কথায় প্রকাশ অর্থাৎ লিখতে হবে। তারপর খ নাম্বার, খ খ বিভাগের মধ্যে সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নগুলো এভাবে দেওয়া থাকবে, সংক্ষিপ্ত প্রশ্নগুলো কিন্তু এভাবে লিখতে হবে। তারপর গ গ বিভাগ রচনামূলক প্রশ্ন, রচনামূলক প্রশ্ন থেকে এখানে দেখো রচনামূলক প্রশ্ন দেওয়া থাকবে, তারপর চক দেওয়া থাকলে চক দেওয়া থাকবে। তারপর আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এভাবে কিন্তু তোমাদের রচনামূলক প্রশ্ন দেওয়া থাকবে। উপরে দেখতে পাবো রচনামূলক প্রশ্ন, এই যে ঘ বিভাগের রচনামূলক প্রশ্ন। তো এভাবে চিত্র দেওয়া থাকতে পারে, চিত্র দিয়ে দিয়ে তারপর কিন্তু তোমাদের যেরকম আগে ছিল সৃজনশীল দুইটা লিখতে হইতো, চারটা লিখতে হইতো, ক খ গ ঘ, অর্থাৎ এখানেও এক চারটি, চারটির মধ্যে দুইটি দেওয়া হয়েছে, দুইটি তোমাদের লিখতে হবে চার করে, এখানে চার নাম্বার, দ্বিতীয়টার মধ্যে চার নাম্বার, অর্থাৎ আট নাম্বার পরীক্ষা। তো এভাবে কিন্তু তোমাদের প্রশ্নগুলোর মান কিন্তু দেওয়া হয়েছে। তো এই ছিল তোমাদের প্রশ্ন এবং মানবন্টন এবং নমুনা প্রশ্ন, সব কিছুই কিন্তু আমরা দেখিয়ে দিলাম। আর নমুনা প্রশ্নের উত্তর কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর এই পিডিএফগুলো যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের চ্যানেলের মধ্যে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবা, কারণ পিডিএফটা প্রয়োজন হবে, সেজন্য প্রত্যেকে পিডিএফটা ডাউনলোড করে নিতে পারো। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।